আবারও ভয়ঙ্করভাবে বেড়েছে স্বর্ণের দাম। আজ ২৯শে ডিসেম্বর ২০২৫। আজকের আপডেট আপনাদের জন্য সত্যিই চমকে দেওয়ার মতো। দেশের বাজারে আবারও রেকর্ড ভাঙল সোনার দাম। চলুন দেখে নিই আজকের সর্বশেষ সোনার দাম। সনাতন ১ ভরি সোনার দাম ১,৫৫,৪২৩ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৫৪,৩১৫ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,১০৮ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৮৬,৪৪৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৮৫,১৬৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,২৮৩ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,১৭,৫৩৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,১৬,০১৭ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৫১৭ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,২৭,৮৫৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,২৬,২৮২ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৫৭৪ টাকা। স্বর্ণের দাম বাড়ানোর পাশাপাশি রূপার দামও বাড়ানো হয়েছে। ২২ ক্যারেট রূপা ৬,০৬৫ টাকা, ২১ ক্যারেট ৫,৭৭৪ টাকা, ১৮ ক্যারেট ৪,৯৫৭ টাকা, সনাতন পদ্ধতি ৩,৭৩২ টাকা। কেন হঠাৎ এত দাম বাড়ল? বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি এবং স্থানীয় তেজাবি সোনার দামের প্রভাবেই এই দাম বৃদ্ধি করা হয়েছে। এখন আপনার মতামত কি? আপনি কি মনে করেন সামনে দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কিছুটা কমবে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।